শুধুমাত্র আপনাদের সুবিধার্থে আজকে আমি পিঠা আর মিষ্টি রেসিপি একসাথে শেয়ার করছি, যাতে করে আপনাদের খুঁজে পেতে কষ্ট না হয়। আজকে তৈরি করে দেখাচ্ছি রসমালাই, মৌচাক মিষ্টি ও সরু চাকলি পিঠা। এবার তৈরি করে দেখাচ্ছি আমাদের সবার প্রিয় গুঁড়ো দুধের রসমালাই।
আমার মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আর এইভাবে রসমালাই করলে ভাঙবে না, গলবে না, চুপসে যাবে না।
মিষ্টি বানাতে আর কোনো ভুল হবে না।
মিষ্টি বানানোর জন্য আমি বড় সাইজের একটা ডিম নিয়েছি, আর ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। আর 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে আমি এই মিষ্টিগুলো তৈরি করে দেখাবো। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরকম 10 টাকার প্যাকেট দোকানে কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে 4টে গুঁড়ো দুধ দিয়েই বানাতে পারবেন। আমি একটু বেশি বানাচ্ছি। আমি 5টি গুঁড়ো দুধ নিয়েছি শুধু ডোটা করার জন্য। এবার প্যাকেট দুধগুলো আমি বড় একটা বোলে ঢেলে নিচ্ছি। আর এই গুঁড়ো দুধের মিষ্টি খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা ছানার মিষ্টি নাকি গুঁড়ো দুধের মিষ্টি। আমার আরও একটি উপকরণ লাগবে, বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার। আমি একদম সমান করে হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দেব। আপনারা আমার রসমালাইয়ের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। আপনাদের অনেক সুন্দর কমেন্ট দেখে সত্যিই মনটা একদম ভরে যায়। এবার গুঁড়ো দুধের সাথে বেকিং পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরেই কিন্তু মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ঘি। ঘিটা জমে আছে তাই আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। যদি বাড়িতে ঘি না থাকে তাহলে তেল দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা বেশি হয়। এইটুকু উপকরণ, খুব বেশি উপকরণ কিন্তু এই মিষ্টি বানানোর জন্য লাগে না। এবার ঘিটা গুঁড়ো দুধের মধ্যে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে ভালো করে মিশিয়ে দিতে হবে। ঠিক এভাবে ঘষে ঘষে কিন্তু হাতের মধ্যে মিশিয়ে দেবেন। খুব ভালো করে মিশিয়ে নেবেন, একটু সময় ধরে মিশিয়ে নেবেন। গুঁড়ো দুধ ভালোভাবে মেশানো হয়ে গেছে বুঝবেন কি করে। যখন গুঁড়ো দুধ এভাবে মুঠো করবেন, মুঠো হবে, আবার মুঠোতে এভাবে চাপ দিলে ঝরঝর করে ভেঙে পড়বে, তখন বুঝবেন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গুলে রাখা ডিমটা আমি দিয়ে দিচ্ছি। আর ডিমটা কিন্তু আপনারা একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে মেশাবেন। আমার এখানে গোটা ডিমটাই লাগবে সেটা আমি বুঝতে পেরেছি, তাই আমি একবারে ঢেলে দিচ্ছি। কারণ আমি অনেকবার রসমালাই বানিয়েছি তাই আমার বুঝতে অসুবিধা হয় না। আপনারা কিন্তু কখনোই একবারে মিশিয়ে দেবেন না, অল্প অল্প করে মিশিয়ে ডোটা করে নেবেন। ঠিক এই রকম একটা আঠালো ডো হবে, ডোটা দেখে কিন্তু ভয় পাবেন না। আর এই ডোটা আমি এখন রেস্টে রেখে দেব।
এই ডোটা আমার রেডি হতে 7 মিনিট লেগেছে। আপনাদের ক্ষেত্রে 5 মিনিট, 6 মিনিট বা 8 মিনিটও লাগতে পারে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমার ডোটা কিন্তু সেট হয়ে গেছে। আমি ডোটার উপরে হাত দিচ্ছি কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছে না। এবার হাতে একটু ঘি মেখে নেব। অবশ্যই কিন্তু ঘিটা মেখে নিতে হবে। আপনাদের কাছে যদি ঘি না থাকে আপনারা সাদা তেল মেখে নিতে পারেন। এবার আমি ছোট ছোট করে রসমালাইয়ের বল তৈরি করে নেব। এটা তো আগে ছোট রসগোল্লা বানিয়ে নিতে হবে, আর রসগোল্লা শেপ তো আপনারা সবাই দিতে পারেন, তাই আমি বারবার দেখাচ্ছি না। এখানে আমি 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি, এটা গরুর দুধ, আর মিশিয়ে দিচ্ছি 2 কাপ জল। এবার দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা যদি গুঁড়ো দুধ দিয়ে মালাইটা বানান তাহলে 2 থেকে 3টা প্যাকেট দিলেই হবে 10 টাকার। দুটো দিলেও হবে, কিন্তু 3খানা দিলে মালাইটা একটু টেস্ট হবে খেতে। আপনারা চাইলে শুধু রসমালাইয়ের মালাইটা কিন্তু গুঁড়ো দুধ দিয়েই তৈরি করতে পারেন। আমার কাছে দুধ ছিল তাই আমি দুধ দিয়েছি। ওভেনটা জেলে দিয়েছি। এবার মালাইটা তৈরি করে নেব। দুধটা যখন গরম হবে গুঁড়ো দুধগুলো খুব ভালোভাবে মিশে যাবে। গুঁড়ো দুধ দুধের মধ্যে দিয়ে অন্য কাজে ব্যস্ত হলে চলবে না, দাঁড়িয়ে থেকে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি থেতো করা 3টে এলাচ। আমার মতো রসমালাইতে যারা স্যাফরন পছন্দ করেন তারা এই সময়ে স্যাফরনটা দুধের মধ্যে দিয়ে দেবেন। দেখুন দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এই দুধটা জাল দিয়ে কিন্তু ঘন করবেন না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। আর দুধটা যখন ফুটে উঠবে ঠিক তখনই কিন্তু মিষ্টির বলগুলো ছেড়ে দিতে হবে। দেখুন আমার দুধটা কিন্তু ফুটে উঠেছে। আমি এবার মিষ্টির বলগুলো ছেড়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার পরে হাই হিটে কিন্তু এই মিষ্টিগুলো কুক করবেন না, মিডিয়াম হাই হিটে মিষ্টিগুলো কুক করবেন। আর মিষ্টির বলগুলো দুধের শিরাতে ছাড়ার পর কিছু সময় পর একা একাই মিষ্টির বলগুলো দুধের উপরে ভেসে উঠবে। আমি একটু নেড়ে দিচ্ছি, দেখুন মিষ্টিগুলো কিন্তু ভেসে উঠছে। আর এই মিষ্টিগুলো কিন্তু কুক হতে বেশি সময় লাগে না, ঘড়ি ধরে 5 থেকে 6 মিনিট সময় লাগে। এবার মিষ্টিগুলো আমি ঢেকে কিন্তু কুক করব। আর মাঝে মাঝে কড়াইটা আমি এভাবে দুলিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু বড় হতে শুরু করেছে, মিষ্টিগুলো আরও ফুলবে। আমি মিষ্টিগুলো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি রেসিপি পছন্দ করেন, আমার চ্যানেলে ছানার আর গুঁড়ো দুধের অনেক ধরনের মিষ্টি রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মিষ্টিগুলো ঢাকা দিয়েই কুক করবেন। যখন দুধটা উপরে উঠে আসবে তখন ঢাকনাটা খুলে আবার ঢাকনাটা লাগিয়ে দেবেন। আমি ঘড়ি ধরে 5 মিনিট কুক করেছি আর আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। মিষ্টিগুলো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিল্কমেড 1/4 কাপ দিলে মালাইটা অনেক ঘন ও খেতে অনেক টেস্টি হবে। আর দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে শুধু মিল্কমেড অথবা শুধু চিনি দিয়েই করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্যাফরন।
আমার বর আসলে স্যাফরন রসমালাই খেতে খুব পছন্দ করে, তাই সবসময় আমি স্যাফরন দেই। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। রসমালাইগুলো অনেক গোল গোল হয়েছে, একটা রসমালাইও ভেঙে যায়নি, চুপসে যায়নি, গলে যায়নি। সারা রাত আমি মালাইয়ের মধ্যে মিষ্টিগুলো রেখে দিয়েছিলাম। দেখুন মালাই খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে।
এবার তৈরি করে দেখাচ্ছি আমাদের সবার প্রিয় সরুচাকলি পিঠা। আর পিঠাটা কতটা জালিদার, নরম তুলতুলে হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
এই পিঠাটা আমাদের খুব পছন্দের একটা পিঠা, আর এই পিঠাটা খেতে ভীষণ টেস্টি। পিঠাটা বানানোর জন্য আমি 2 কাপ শুকনো চালের গুঁড়ো নিয়েছি, এটা বাজার থেকে কেনা চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আজকে আমি খুব কম সময়ে ডাল চাল বাটার ঝামেলা ছাড়াই এই পিঠাটা করে দেখাচ্ছি। ব্যাটার তৈরি করার জন্য আমি 1 কাপ জল দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। আমি এখানে ঠান্ডা জল দিয়ে গুলে নিচ্ছি, আপনারা চাইলে হালকা গরম জল দিয়েও গুলে নিতে পারেন। আমি অল্প অল্প করে জল আরও মিশিয়ে দিচ্ছি। এই পিঠাটার ব্যাটারটা কিন্তু খুব পাতলা ব্যাটার তৈরি করতে হবে। আমি একবারে জল মিশিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত আমি 2 কাপ জল মিশিয়েছি, তাও কিন্তু ব্যাটারটা অনেক ঘন। আমাকে আরও জল মেশাতে হবে, কারণ এই ব্যাটারটা অনেকটাই পাতলা করতে হবে।
দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই পিঠাটা বানাতে খুব বেশি সময় লাগবে না, আর যে কেউ কিন্তু এই পিঠাটা বানাতে পারবে।
আমি আরও অল্প অল্প জল মিশিয়ে দিচ্ছি। আমি জলের মাপটা পরে বলে দিচ্ছি। অনেক সময় হাতে সময় কম থাকে, তখন এইভাবে পিঠাটা আপনারা মাত্র 10 মিনিটে তৈরি করে খেতে পারবেন। দেখুন ব্যাটারটা ঠিক এরকম পাতলা করে নিতে হবে, খুবই পাতলা। 2 কাপ চালের গুঁড়োর জন্য আমার এখানে সর্বমোট জল লেগেছে 3 কাপ প্লাস 3 টেবিল চামচ। আর ব্যাটারটা দেখুন ঠিক এমন পাতলা করতে হবে। এবার ব্যাটারটা পিঠা বানানোর জন্য তৈরি হয়ে গেছে। ওভেনে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, তেলটা যদি বেশি হয়ে যায় টিস্যু পেপার দিয়ে তেলটা হালকা করে মুছে নিতে পারেন। মিডিয়াম হাই হিটে প্যানটা গরম করে নিতে হবে। ফ্রাইং প্যানটা হিট করেই কিন্তু পিঠার ব্যাটারটা দিতে হবে, তাহলে পিঠা এমন জালিদার হবে। আর দেখুন গরম করে দেওয়ার জন্যই কিন্তু পিঠাটা এতটা জালিদার হয়েছে। ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেবেন, না হলে উপর থেকে কিন্তু ঢাকা না দিলে একটু ফেটে ফেটে যায়। দেখুন পিঠাটা কিন্তু হয়ে গেছে, আর পিঠার উপর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর পিঠাটা যখন হয়ে যাবে তখন পিঠাটা একা একাই চারপাশ থেকে এরকম গোল হয়ে উঠে আসবে।
পিঠাটা হয়ে গেছে, আর পিঠাটা দেখুন একা একাই উঠে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা জালিদার হয়েছে। আর আমার পিঠার পেছনটা কিন্তু পুড়েও যায়নি, পিঠাটা কিন্তু খুব সফট হয়েছে। পিঠার ব্যাটার বা গোলা যাই বলুন না কেন, ছাড়ার আগে ফ্রাইং প্যানটা কিন্তু গরম করে নেবেন, তারপরে গ্যাস ওভেনের আঁচটা লো হিটে করে পিঠাটা তৈরি করে নিতে হবে। এভাবে যদি আপনারা পিঠাটা বানান তাহলে পিঠার তলাটা কিন্তু পুড়ে যাবে না, খুব সুন্দর সাদা ধবধবে পিঠা তৈরি হবে। আমি যতদূর সম্ভব পিঠাটা একদম ঝামেলামুক্তভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। যারা নতুন পিঠা বানাবেন আপনারা নন স্টিকের ফ্রাইং প্যানে বানানোর চেষ্টা করবেন। আর আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর পারফেক্ট হয়েছে, আর খুব সহজেই কিন্তু সুন্দরভাবে ফ্রাইং প্যান থেকে উঠে আসছে। আমি আশা করব আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।
এবার তৈরি করে দেখাচ্ছি নরম তুলতুলে রসালো মৌচাক মিষ্টি রেসিপি। আর মিষ্টিটা কতটা নরম তুলতুলে রসালো দেখেই জিভে জল চলে এসছে।
খেতে ভীষণ টেস্টি। আর মিষ্টিটা কতটা নরম তুলতুলে রসালো হয়েছে আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। মিষ্টির জন্য আমি 500 গ্রাম দুধের ছানা নিয়েছি, আর এটা কিন্তু ফুল ক্রিম দুধের ছানা। এবার ছানার মধ্যে হাফ চা চামচ সুজি, হাফ চা চামচ ময়দা, হাফ চা চামচ চিনি আমি মিশিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো।
এবার সব কিছু ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নেব। তারপর হাতের 5 আঙ্গুল দিয়ে আমি এভাবে ছানাটা ক্রিমের মতো করে মেখে নেব। মিষ্টির দোকানে বেকিং সোডা দেওয়া হয়, আমি এখানে বেকিং সোডা দেইনি কারণ আমার ছানার পরিমাণটা খুবই কম। ছানাটা হাতের 5 আঙ্গুল দিয়ে আমি ডলে ডলে কিন্তু একদম ক্রিমের মতো করে মেখে নেব। আমার ছানাটা কিন্তু ক্রিমের মতো মাখা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি সবসময় বলি মিষ্টি বানানোর প্রধান উপকরণ হচ্ছে ছানা। ছানা ভালো না হলে কখনোই মিষ্টি ভালো হবে না। 500 গ্রাম দুধে আমার 5টা মিষ্টি হয়েছে। আর মিষ্টি বানানোর জন্য দুধটা কিন্তু ফুল ক্রিম দুধ নিতে হবে। ফুল ক্রিম দুধ ছাড়া কিন্তু মিষ্টি একদমই ভালো হবে না বা ছানাও ভালো হবে না। এবার এক টুকরো ছানা নিয়ে আমি প্রথমে গোল করে নেব, তারপরে হাতের দুই তালু দিয়ে চাপ দিয়ে এভাবে মৌচাক মিষ্টির শেপ দিয়ে নেব। আমার কাছে পুরনো শিরা ছিল, আমি এই শিরা দিয়েই মিষ্টিটা তৈরি করে নেব। আর শিরাটা আমি জাল দিয়ে ঘন করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার শিরাটা কিন্তু অনেক ঘন, তাই আমি জল মিশিয়ে দিচ্ছি। এর সাথে আরও আমি হাফ কাপ চিনি, হাফ কাপ জল মিশিয়ে দিয়েছি। চিনি গলে ফুটে উঠলেই শিরাটা তৈরি হয়ে যাবে। শিরা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নাই। আমি একটা মিডিয়াম শিরা তৈরি করে নিয়েছি। এবার শিরাটা যখন ফুটে উঠেছে তখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি।
আপনারা কিভাবে চিনি শিরা তৈরি করবেন আমি বলে দিচ্ছি। আপনারা যদি 1 কাপের একটু বেশি ছানা নেন বা 1 কেজি দুধের ছানা নেন, তাহলে 4 কাপ চিনি আর 4 কাপ চিনির জন্য 3 কাপ জল দেবেন। যেহেতু এই শিরা থেকে আমি আগে মিষ্টি তৈরি করেছি, তাই শিরার মধ্যে কিন্তু ময়দা মেশানো আছে, আর এই ময়দা মেশানোর জন্যই কিন্তু শিরার মধ্যে ফেনা উঠবে। আপনারা দেখতে পেরেছেন পাশেই কিন্তু আমি জল গরম করতে দিয়েছি, আর জল গরমটা কিন্তু অবশ্যই লাগবে। অন্য অন্য মিষ্টি তৈরি করতে কিন্তু সময় অনেক কম লাগে, কোনোটা 15 মিনিট, কোনোটা 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট। কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে কিন্তু বেশ সময় লাগে, একটু ধৈর্য ধরে মিষ্টিটা বানাতে হবে। অনেকেই চিনি ক্যারামেল করে মৌচাক মিষ্টিটা তৈরি করেন, এতে কিন্তু এই মৌচাক মিষ্টির আসল টেস্টটা পাবেন না। চমচমের মতো এই মিষ্টিটা জাল দিতে দিতে রঙটা নিয়ে আসতে হবে। এই মিষ্টি হতে প্রায় 1 ঘন্টা 20 মিনিট থেকে 1.5 ঘন্টা সময় লাগে। আমার শিরাটা ঘন হয়ে গেছে, এবার আমি ফুটন্ত জল শিরার মধ্যে খাওয়াবো। ফুটন্ত জলের তাপমাত্রা আর শিরার তাপমাত্রা এক করে আস্তে আস্তে জল খাওয়াতে হবে। শিরাটা যতবার ঘন হয়েছে আমি ততবারই 3 থেকে 4 হাতা জল আমি মিষ্টির মধ্যে খাইয়েছি। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম জল খাওয়াতে হবে। জলটা খাওয়ানোর অর্থ হলো শিরাটা পাতলা করে নিতে হবে। দেখুন মিষ্টির কালার কিন্তু অনেকটাই চলে এসেছে। এভাবে সময় ধরে শিরার মধ্যে মিষ্টিগুলো ভাজলেই কিন্তু কালারটা চলে আসবে, সেটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কোনো ক্যারামেল এখানে ইউজ করিনি। এই মিষ্টিটা বানানো কিন্তু তেমন কঠিন কাজ নয়। শিরার মধ্যে মিষ্টিটা ভাজতে হবে, আর যখন শিরাটা ঘন হয়ে যাবে তখন ফুটন্ত গরম জল খাওয়াতে হবে। এভাবেই শিরার মধ্যে ভাজতে ভাজতে একটা সময় দেখবেন একদম কালার চলে এসেছে। মৌচাক মিষ্টি কিন্তু অনেক ধরনের হয়, ক্ষীরের হয়। আমি 4 ধরনের মৌচাক মিষ্টি দেখেছি, আরও 3 রকমের মৌচাক মিষ্টি আস্তে আস্তে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য আমার সঙ্গে থাকতে হবে যদি মিষ্টি রেসিপিগুলো দেখতে চান। দেখুন মৌচাক মিষ্টিটার কালার কিন্তু অনেকটাই চলে এসেছে। আমি আবারও জল খাওয়াচ্ছি। এভাবে আমি প্রায় 5 থেকে 6 বার জল খাইয়েছি। মিষ্টির মধ্যে জল খাওয়ানো আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। মোট কথা যখন শিরাটা ঘন হয়ে যাবে তখনই কিন্তু ফুটন্ত গরম জলটা খাওয়াতে হবে। যারা মিষ্টি পছন্দ করেন তারা অন্তত এইভাবে মিষ্টিটা করার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিটা খেতে ভীষণ টেস্টি হবে, সেটা খেয়েই বুঝতে পারবেন। কারণ চিনি ক্যারামেল করে মিষ্টিটা তৈরি করলে কিন্তু এর আসল স্বাদটা আপনি কোনোদিনই পাবেন না। আমার মিষ্টিটা হতে প্রায় 1 ঘন্টা 20 মিনিট লেগেছে। আমার মিষ্টিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিচ্ছি।
এবার আমি হাফ কাপের একটু বেশি ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি আর শিরাটাও পাতলা করে নিচ্ছি। একটু পরে দেখবেন মিষ্টিগুলো শিরার নিচে চলে গেছে, তখন বুঝবেন জল মেশানোটা ঠিক হয়েছে। এবার সারা রাত মিষ্টিগুলো আমি শিরার মধ্যে রেখে দেব। তৈরি হয়ে গেল মৌচাক মিষ্টি। আর সারা রাত পর মিষ্টিগুলো দেখুন রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।